আজকে ব্যাংক সাহেব মেয়েকে বিদায় দিয়ে দিল অনেক কষ্টের মধ্য দিয়ে। নাবিলার বিয়ে ওরফে শোভনের শালী ওরফে লামিসার বোন। একে একে সবাই উপস্থিত হয়েছে। নতুন বউ যার বিয়ে হয়েছে লামিসা, আমার বেয়াই, নতুন বউর শ্বশুর শাশুড়ি তারাও চলে আসছে, কিন্তু সেখানে আমার যাইতে একটু দেরি হয়ে গেছে, তারপরও পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে। দাওয়াতি মানুষ অনেকেই এসে গেছে, এত মানুষ দাওয়াত দিছে, রীতিমতো হট্টগোল পড়ে গেছে। আর বিয়ে বাড়িতে গ্যাঞ্জাম একটু না হলে মজাই লাগে না। আর গেটে বরকে আটকানো দৃশ্যটা তোমরা দেখলে তো আরো বেদিশ হয়ে যাবে। সেখানে যে কি তর্ক বিতর্ক, টাকা না দিয়ে বর স্টেজে উঠে যাবে এটা তো কখনো হবে না, কারণ আমাদের নাবিলার দাম আছে না। কিন্তু নাসার বান্দা বরপক্ষ হার মানার মানুষ না।
বরযাত্রীর সংখ্যা অনেক, আমাদের জায়গা হবে না, ঠিক আছে?
আমাদের ওমেন এম্পাওয়ারমেন্ট।
হ্যাঁ, ওমেন এম্পাওয়ারমেন্ট 1 2 3 4 5টা, এই 5টা
আচ্ছা আচ্ছা, জামাই আসছে, এখন দেখতে হবে, দেখতে হবে।
আপনাদের কিছু লোক লাগবে, আপনারা কি চান? আপনারা কি চান? ফুল নিয়ে আসছেন, দেন ফুল দেন।
ফুল দিব, ফুল এমনি এমনি পাওয়া যায় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পরে রাখবো। হ্যাঁ, এই যে বান্ডিল চাইছেন, আরো একটা বান্ডিল দিয়ে দিলাম,
এই যে দেখেন কিরকম বান্ডিল দিছে।
চলে আসছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে। 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে যায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধানে চলে আসছে। আমি যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো।
2 টাকা 5 টাকার বান্ডিল নিয়ে আসছেন।
ঠিক আছে? হ্যাঁ, আরো একটা বান্ডিল দিয়ে দিলাম।
দুইটা বান্ডেল দিছে, দুইটা বান্ডেল দিছে।
হ্যাঁ,
এগুলা ভাইয়া কি করব?
এই আবার কি আওয়ামী লীগ চলে আসলো নাকি? আবার আওয়ামী লীগ চলে আসলো?
বান্ডেল বের করেন, এটার বান্ডেল বের করেন।
এখানে 50,000ও দিছি, ঠিক আছে?
50,000-এরও বেশি আছে, বেশি আছে ভাই।
সাথে আমরা এখানে 10,000 10,000 আর
আরে আপনারা তো দেখি টাকাই গুনতে পারেন না।
50 আর
হ্যাঁ, এখানেও 50,000 আছে, কোনো সমস্যা নাই।
শেষ পর্যন্ত যারা চাহিদা করতেছে টাকার, তাদের চাহিদা মতো হয়েছে। এরপরে দুইজন উঠে গেল।
चुप माही चुप है राजा, बोले कैसे मैं आजा, बोले कैसे मैं आजा।
এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল শোভন লামিসা ফার্স্টে, কারণ এই দুইজন একটু বড় টাইপের। আর পিছনে যারা আছিল নতুন বরের শালি শালা, মানে এত যুদ্ধ করছে, শেষ পর্যন্ত যুদ্ধ করে জয় হয়ে তারপরে বর আর কনে দুইজন উঠে গেল।
আমরা যা হয়েছি।
আজকে নাবিলাকে মাশাআল্লাহ পরীর মতো লাগতেছিল। আমার মেয়ে ইউকামনিও বলছে, আম্মু আজকে নাবিলাকে খুব সুন্দর লাগতেছে, আমাকেও এভাবে সাজাবেন আমার বিয়ের সময়। এবার মাইকিং শুরু করছে সবাই কে কে টেবিলে যাবে খাবার দাবারের জন্য। তো যারা আগে আসছে বোরিং হয়ে গেছে, বসতে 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 কোমর ব্যথা হয়ে গেছে, তারা চলে গেছে আগে খাবারের জন্য। আর আমরা যারা দেরিতে গেছি তারা কিন্তু এত বোরিং হই না। আমরা বর কনের অনেক কিছু দেখার জন্য তাদের বিয়ে পড়ানো, হুজুর আসে, কত কাবিন ধরবে, তারপরে কে কি গিফট দিবে, সবকিছু না দেখে কি খাবার খেতে যাবো? তাইলে তো মিস করে ফেলবো। আমার জিয়ারি লাগে, আমি কি গিফট দিব না? আমি আর শোভন গিফট নিয়েও আসছি। তবে আমরা বলতে পারবো গ্যারান্টি দিয়ে আমরা এক মিনিটের জন্য বোর হই না। আর যারা আসছে তারাও মনে হয় না হয়েছে, কারণ বর কনের অনেক ইতিহাসের মধ্যে চলতেছিল, এইভাবে ছবি তোলে, এইভাবে ছবি তোলে, কপালে লাগে কপাল, বর কনে ছবি তোলে। আমি এগুলো খুবই এনজয় করছি। তোমরা অনেকে কমেন্ট করে বলছো গায়ে হলুদের ভিডিওর মধ্যে বলছো যে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিয়েন, বিয়ের ভিডিও দিয়েন আন্টি, এই জন্য তোমাদের জন্য তোমাদের কথা না ধরে পারি। বিয়ে বাড়িতে সব দিকে আমি দেখতেছি কাকে কেমন লাগতেছে, মাশাআল্লাহ সবাইকে কি পরীর মতো লাগতেছিল। বেশি দেখছি হলো আমাদের বউ লামিসাকে, লামিসাকে কি মিষ্টি লাগছে আমি বলার বাইরে। লামিসা শ্বশুরে বলে দেখছো, আমার ইশারা দিয়ে বলে দেখছো আমাদের লামিসাকে মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, আসলে খুব সুন্দর লাগছে। তারপরে সাথে আমাকেও বর কনেকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। সেই সাথে দোয়া করি যেন তাদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়। বর কনের সাথে এই ফাঁকে দিয়ে আমরা ছবিও তুলে নিছি। বলতে না বলতে চলে আসলো গিফট দেওয়ার পালা। তো প্রথমে আমার ব্যান মানে লামিসার মা ছেলেকে মানে জামাইকে একটা চেন পরিয়ে দিল গিফটের পালা তার আগে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তার ফাঁকে অনেক ব্যস্ত ছিল শোভন এবং আমরা, তার ফাঁকে অনেক গিফট দেওয়া হয়েছে, এগুলো ভিডিও করা হয় নাই। পরবর্তীতে আমার পালাতে আবার একটু ভিডিও করা হয়েছে। এবার আমি লামিসা আর শোভন আমরা উঠে গেছি স্টেজে বর কনেকে গিফট দেওয়ার জন্য। আমি দিলাম একটা কানের দুল, যেটা কিনছি ওই দিন মার্কেটে, তোমরা হয়তোবা দেখছো সেই ভিডিওতে। আর শোভন পিছনে দাঁড়িয়েছিল, লামিসা দিছে হলো আংটিটা। তখন ক্যামেরা ধরছে আমাদের ইউকামণি।
আর প্লাস একটা ক্যামেরাম্যানও আমাদের অনেক হেল্প করছে, thank you ভাইয়া।
গিফট টিপ দিয়ে এবার আমাদের খাবারের পালা। আমি, শোভনের আব্বু, ইউকামণি এবং শোভনের কিছু বন্ধু আর বন্ধুদের বউ সবাই আমরা আড্ডা দিয়ে চলে গেছি খাবারের টেবিলে বসার জন্য। আমার যে কি খিদা লেগে গেছে বলার বাহিরে। শোভনের আব্বুও বলছে যে আমার কি খিদা লেগে গেছে। তা আমি ব্যানকে ডাকছি, মানে লামিসার আম্মুকে। ব্যান বলতেছে ব্যান আপনারা বসে যান, আমরা এখন খাবো না, আমরা আরো। এই বিয়েতে শোভন অনেক দায়িত্ব পালন করছে একবারে মুরব্বির মতো, বলার বাহিরে কি বলবো তোমাদের। কারণ হচ্ছে সে তো মুরব্বী মানুষ, হাজার হইলো বড় বোনের জামাই। শোভন আর লামিসার সব দায়িত্ব শেষ করে বসবে একবারে সবার শেষে বরকনের সাথে। আর বিয়েটা হয়েছে ধানমন্ডি ফোর সিজনে। সে কি খাবার যে এত মজা ছিল, এখনো মুখে লেগে আছে। আমি ইউজুয়ালি কোনো সময় বয়স আবার দিই না, তো আজকে বয়স দিতে দিতে আমি খাবারের গুলো টেস্ট ফিল করতেছি। অনেকক্ষণ ধরে বিয়ে পড়ালো, সেটা বসে বসে আমরা এনজয় করলাম। মেয়ে কবুল বললো এবং বর জোরে একটা সবাইকে সালাম দিল, সেই সালামও নিলাম ছিল। আমরা যতজন আছি এখানে সবাই মুনাজাত ধরে ফেলছি, আমাদের সাথে সাথে যারা ভিডিও দেখতেছে তারাও মুনাজাত ধরে ফেলো। মুনাজাত শেষে খেজুর দিছে সবাইকে, খেজুরও খেলাম। এবার বর কনেকে একটা আয়না দিছে বড় এখানে দেখার জন্য। তো দেখে দুজন একজন একজনকে বলতেছে, বরকে বলতেছে তুমি আয়নার ভিতরে কি দেখতেছো? বর বলতেছে
কি দেখতে পাও?
জীবনের সকল সুখ শান্তি ভালোবাসা।
আর কনেকে জিজ্ঞেস করছে তুমি কি দেখতেছো? কনে
নাবিল বলো, আয়নায় কি দেখতে পাও? আমার জামাই।
একবারে লাস্টের টেবিলে এবার বসছে শোভন এবং বর কনে লামিসা, এরা সবাই, কারণ আমাদের সবার খাওয়া দাওয়া এবার শেষ। বর কনে খাবার শেষে এবার চলে আসবে বিদায়ের পালা। সেই নিয়ে যে আমি কি টেনশনে আছি, আমার ব্যানের উপরে দিয়ে যে কি যাবে মেয়ে বিদায় দেওয়ার সময়। এবং বলতে না বলতে চলেও আসলো সেই মুহূর্ত। এখানে কান্নার হাহাকার বসে গেছে। ব্যান যে কি কান্না করতেছে, ব্যানকে আমি কিভাবে সামলাবো আমি বুঝতে পারতেছি না। এবং লামিসা পূর্ণতা সবাই কান্নাকাটি দুম পড়ে গেছে সেখানে। লামিসার একবারে ছোট্ট বোন যেটা, এটা সবচেয়ে বেশি কান্না করছে। আমার যে কি খারাপ লাগছে, কারণ এই দুইটা বোনকে ও অনেক ভালোবাসে। নাবিলা সবচেয়ে বেশি আদর করে ছোট্ট রুষাকে। সবার আদরের মেয়ে চলে যাইতেছে, খারাপ তো অনেক লাগবেই। আর এটা যার যার মেয়ে আছে সবাই ফিল করতে পারতেছো। আর তোমাদের সবার এই পরীক্ষার মধ্যে দিয়ে একদিন যেতে হবে। ওই যে বউকে নিয়ে বর উঠে গেল গাড়িতে। আবারও তোমাদের কাছে বর কনের জন্য দোয়া চাচ্ছি এবং আমি তাদের সুস্থতা দীর্ঘায়ু কামনা করি। বর করে চলে গেলে এখন আমরাও বিদায় নিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।